মিথ্যার উপর পিএইচডি করা ঢালিউড কুইন অপু বিশ্বাস। মিথ্যার উপর যদি কেউ নোবেল দেয়, সে নোবেল একমাত্র ডিজার্ভ করে অপু বিশ্বাস। কত বড় মিথ্যাবাদী আর নাটকবাজ, সে জানে সবকিছু ওপেন, সেখানে তো মিথ্যা কথা বলার কি আছে? দাঁড়ান শুনেন একটা কিছু।
নায়িকা বুবলি এবং অপু বিশ্বাস, এই দুজনের সঙ্গে তো সবারই ভালো সম্পর্ক হতে পারে, কিন্তু আমি লক্ষ্য করেছি যেখানে দুটো পক্ষ হয়ে গেছে, এক পক্ষ অপু বিশ্বাসের সাপোর্টার, এক পক্ষ বুবলির সাপোর্টার। আপনার কি মনে হয় কেন?
কই আমি জানি না, এটা আমি খেয়াল করিনি। আমি এই বিষয়গুলো একদমই খেয়াল করিনি, কারণ আমি এভাবে দেখি না, সো I don't know.
আপনার কি ভালো সম্পর্ক?
দেখছেন, উনি নাকি জানে না, এগুলো নাকি কখনো খেয়াল করে নাই। কত বড় মিথ্যা কথা বলে। উনি বিভিন্ন ইন্টারভিউতে বলে একজনের ভক্ত আছে না, তারা তো আমাকে কেন পছন্দ করে না, কেন এগুলো বলে। আমি বুবলি ভক্তদের নামে মামলাও সে করেছে, সে নাকি বুবলি ভক্তদেরকে চিনেও না। আরো শুনেন,
আমার বিষয়টা আমি এটা খেয়ালই করিনি, সো I don't know, আমার কোনো আইডিয়া নেই।
ওকে, কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমেরিকার কিছু ছবি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে আপনার অ্যাপ্রোচ খুবই স্মার্ট ছিল, কোনো খোঁচাখুচি, কোনো মানে নেগেটিভ কিছু ছিল না, যেটা খুবই ভালো লেগেছে। কিন্তু আগে
সেটাও আমি খেয়াল করার সময় পাইনি মৌ, আমি এখানে আটকে দিই প্রশ্নটা পুরোটা তুমি হয়তো শেষ করতে চাচ্ছ, আমি একটু আটকে দিই। আমি সেটাও খেয়াল করিনি, কারণ আমি লাস্ট 10 থেকে 15 দিন আমি একদম ফেসবুকেই নাই, একটু লগ আউট করে রেখেছি, কারণ আমার বিজনেস বাড়াচ্ছি।
কত বড় মিথ্যাবাদী, সে নাকি 10-12 দিন লগ আউট করে রাখছে। যেদিন সাকিব বুবলি ছবি আপলোড দিচ্ছে তারপরের দিন সে একটা পোস্ট করছে সিগনেচার বাই এবি জেন্টস পার্লারের। হ্যাঁ, তারপরের দিন সে একটা বই ইয়া করতে গেছে, বইয়ের মোড়ক উন্মোচন করতে গেছে সিফাত নুসরাতের, ওখানেও সে ফেসবুক ঘাটতেছে, সেটাও ভাইরাল। হ্যাঁ, সেটা নিয়েও সে কথা বলেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে মানে সে নাকি 10-12 দিন লগ আউট করছে। 10-12 দিন ফেসবুকে কি কি করছে আমরা একটু দেখাই আপনাকে। একটু ধামাচাপা দেওয়ার জন্য সে এই নিউজটা করে সে নিজের প্রোফাইলে পোস্ট করে। ডেটটা দেখাই, 25শে জুলাই সে একটা নিউজ করাইছে, সেই নিউজ সে নিজে শেয়ার দিছে। দেখছেন? আবার দেখেন 4ই আগস্ট, 4ই August signature by AB gents salon, সেখানে মানুষ কি কি কমেন্ট করছে একটু দেখেন। এটাই দিছে। এই সাকিব বুবলির ছবি এগুলা দেওয়ার পরে পরের দিন এগুলো দিছে, মানুষ এই ছবিগুলা দিছে তারে। হ্যাঁ, এরকম স্বামীর কাছ থেকে চলে আসো দিদি। এই দেখছেন, জাস্ট দেখেন, সে নাকি 10-12 দিন বলে লগ আউট ছিল। কত বড় মিথ্যাবাদী। এই দেখেন কত খারাপ লাগছে, খুব খুব হেট করে দেখেন, একা ভালো থেকো চরিত্রহীন স্বামী ছাড়া, আত্মসম্মান বজায় রাখবেন, দোয়া রইলো দিদি। জাস্ট এগুলো দেখেন। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 8ই আগস্ট, এটা 8ই আগস্টে পোস্ট করছে। সাকিব বুবলি ছবি বলে দেখে নাই, সেটা ফেসবুকে লগ আউট ছিল। তাহলে এগুলা পাবলিশ করছে কে? তার অ্যাডমিন তার এগুলা কখনোই ধরে না। হ্যাঁ, সে না বলে সে লগ আউট করলে অ্যাডমিন কেমনে পোস্ট করে? হ্যাঁ, সে জানে অ্যাডমিন না হলে পোস্ট করলো ভাবলাম, সে বলে লগ আউট। কত বড় মিথ্যাবাদী। দেখেন 10ই আগস্টে এটা। তারপরে এই দেখেন রইসুদ্দিন নিয়ে ঘুরতে যাও 2-4 দিন আগের, 5 দিন আগের এই ভিডিওটা। মানে সে কত বড় একটা মিথ্যাবাদী।
দেখছেন সে কত বড় মিথ্যা কথা বলে, মানে মিথ্যার উপর পিএইচডি করা হচ্ছে অপু বিশ্বাস। মারে মা, এত মিথ্যা কথা সে বলতে পারে বলেন? আপনারা কমেন্ট করে জানান আমি কি কিছু মিথ্যা বলেছি? মিথ্যার উপর যদি কেউ যদি নোবেল ডিজার্ভ করে সেটা হবে অপু বিশ্বাস। পুরো ওয়ার্ল্ডের মধ্যে মিথ্যাবাদীর মধ্যে নাম্বার 1 হচ্ছে অপু বিশ্বাস।